আজ অনেক দিন পর একটা ক্যাফের ভিডিও নিয়ে চলে এলাম। আসলে এই রাস্তাটাতেই যাচ্ছিলাম, তো চোখে পড়লো এই ক্যাফেটা। দেখতে বেশ ভালোই লাগছিল, লাইটিংগুলো খুব চোখে লাগছিল। ক্যাফেটা খুব সুন্দর না? আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আর এটার ভেতরের ডেকোরেশনটাও দেখো কি সুন্দরভাবে করা, সামনের মিররটা তো দেখতে খুবই ভালো লাগছিল। এরপরে চলে গেছিলাম ভেতরে, যেখানে হচ্ছে যে বিল কাউন্টার রয়েছে। আর হ্যাঁ, একটা কথা তোমাদের সাথে শেয়ার করে দিই, এখানে গিয়ে একটা কথা জানতে পারলাম, খুব তাড়াতাড়ি রুপটপ ক্যাফে হতে চলেছে। এটা বেশ ভালোই দেখতে এমনিতেই, তার মধ্যে যদি আবার রুপটপ হয় তাহলে বুঝতেই পারছো আরও কতটা সুন্দর হয়ে যাবে। মেনু কার্ডটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। মেনু কার্ডটা শেয়ার করা এই জন্য, অন্তত বাড়িতে বসে এটা তো জানতে পারবে যে নিজেদের মন পছন্দের খাবার এখানে পাওয়া যায় কি না। এত সুন্দর একটা ভাইবস, তার সাথে যদি পছন্দ মতন খাবারই না হয় তাহলে কি আর ভালো লাগে। এখানে কিন্তু অনেক রকমেরই আইটেম রয়েছে। আমরা অর্ডার করেছিলাম হচ্ছে যে ব্ল্যাক টি, দেখতেই পাচ্ছ, মানে লাল চা ছিল, আর সুগারের একটা করে প্যাকেট দেওয়া হয়েছিল ছোট্ট।
বাহ, আমার জন্য পুরো পারফেক্ট, কারণ এতে সুগার অ্যাড করতে হবে, সুগার অ্যাড নেই। ওর লাগবে, বাট আমার লাগবে না, কারণ আমি চিনি ছাড়া চা খাই।
তোমরা যারা আমার ভিডিও দেখো এতদিনে তো জেনেই যাবে যে আমি লাল চায়ে চিনিটা এখন খাই না, মানে বেশ কিছুদিন হলো, 1-2 মাস মতন হলো। তো আমার বর তো খায়, তাই আমি ওকে একটা ছোটো প্যাকেটের সব চিনিটাই দিয়ে দিয়েছিলাম, আর তারপরে মিক্সড করে আমি এক চামচ টেস্ট করেছিলাম। আর এরপরে চলে এসেছিলো আমাদের লাস্সি। হ্যাঁ, ওখানকার স্পেশাল হচ্ছে এই লাস্সিটা, তাই ভাবলাম যে ওখানকার যেটা স্পেশাল সেটা ট্রাই করা যাক। তাই আমি নিয়ে নিয়েছিলাম একটাই লাস্সি, কারণ ও তো আবার এইসব জিনিস বেশি পছন্দ করে না। তাই আমি এই লাস্সিটা খেয়েছিলাম। আর লাস্সিটা খাওয়ার পর কেমন লাগলো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম।
দারুণ, খুব ভালো এখানকার স্পেশাল এটা।
আর হ্যাঁ, তোমাদের সাথে আরেকটা কথাও শেয়ার করে দিই, এই ক্যাফেটা যেহেতু একদমই নতুন, তাই এখানে সেরকমভাবে এখনও কিছুই খাবার স্টার্ট করেনি। তবে হ্যাঁ, তোমরা যদি এই ক্যাফেতে যাও তাহলে কিন্তু চা বা বিভিন্ন রকমের যে শেকগুলো পাওয়া যায় সেগুলো খেতে পারবে। ওকে, চলো তাহলে তোমাদের সাথে লোকেশনটা শেয়ার করে দিই। আর এখানকার লোকেশন হচ্ছে হরিদাস মাটির যে রাস্তাটা রয়েছে ঠিক সোজা চলে এসেই একটা মাউন্ট লিটারেরা বলে বাচ্চাদের স্কুল পড়বে, ইংলিশ মিডিয়াম, তার থেকে আরেকটু এগিয়ে এসেই বাঁ হাতে পড়বে এই দা হইচই ক্যাফেটেরিয়ান।